আবাদি কৃষিজমির ধান অন্যায়ভাবে কেটে নিয়ে যাওয়ার সময় বাধা দেওয়ায় হত্যার উদ্দেশ্যে মারধর করার অভিযোগ উঠেছে। গত তিরিশ এপ্রিল ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানায় এই অভিযোগ করেন ভুক্তভোগী মোহাম্মদ আতিকুল ইসলাম। অভিযোগ সূত্রে জানা যায়, গত তেইশ এপ্রিল সকালে সদর থানার চুরখাই বাজারের মৈশালী পুকুরপাড়া নামক স্থানে জমির ধান অন্যায়ভাবে কেটে নিয়ে যাচ্ছিল বাবুল মিয়া, মনসুর মিয়া, মুশারফ মিয়া, সকলের পিতা মোহাম্মদ আব্দুল জাব্বার, শান্ত মিয়া পিতা মোশাররফ মিয়া সহ আরও অজ্ঞাত কয়েকজন। সে সময় বাধা দেয় অভিযোগকারীর ভাতিজা মোহাম্মদ রিয়ান মিয়া। বাধা দেওয়ায় ক্ষুব্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তার বড় ভাইয়ের বাড়ির সামনে রামদা দিয়ে মাথায় সজোরে কোপ দেয় ও লোহার রড দিয়ে পেটাতে থাকে। এ সময় তাকে বাঁচাতে আসে অভিযোগকারীর ছোট ভাই আমির হোসেন, তাকেও কিল ঘুষি সহ রড দিয়ে মারতে শুরু করে। এতে তার ডান পায়ের হাঁটুর মাঝখানে মারাত্মক জখম হয়। এছাড়াও অভিযোগে আরও উল্লেখ করা হয়, নগদ চল্লিশ হাজার টাকা ও মোবাইল ফোনও নিয়ে যায়। এ বিষয়ে ভুক্তভোগীরা জানান, রাতের আধারে বেকু দিয়ে মাটি নিয়ে যাওয়ার জন্য তাদের কাঁচা ধান কেটে নিয়ে যাচ্ছিল তারা। টের পেয়ে বাধা দেওয়ায় এমন ঘটনা ঘটিয়েছে। এমন ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচার দাবি করেন ভুক্তভোগীরা।
কাঁচা ধান কাইটা তারা আমাদের জমির উপর দিয়া তারা মাটি নিতেছিল। হ্যাঁ, তারপরে আমরা টের পায়া তারপরে সেখানে আমি, আমার ভাই এবং আমার ভাইস্তা, তারপরে এই যে ডাম ট্রাকের ড্রাইভাররে, তারপরে বেকুর ড্রাইভাররে বলি, ভাই এক কাজ করেন, আপনারা আমাদের জমির উপর দিয়া এই যে ফসল কাঁচা ধান আমাদের কাইটা হেরে আপনারা যে মাটি দিয়ে নিতেছেন, হ্যাঁ কার অনুমতিতে নিতেছেন? তারপরে বলছে ক বাবুল, মুনসু, মুসা, চাইন মিয়া, লাইল মিয়া, সাজু আরও অনেকেই, হ্যাঁ এদের কথাই নিতেছি। তারপরে আমি বললাম, ভাই জমিটা তো এদের না, মাটি ঠিক আছে, যেই ক্ষেত থেকে মাটি কাটতেছেন মাটিটা এদের, কিন্তু যে জমির উপর দিয়ে নিতেছেন এই জমিটা কিন্তু আমাদের। হ্যাঁ, আর যে এই যে কাঁচা ধান যে এই যে আপনারা যে কাটছেন, এই যে রাতের আধারে যে কাটছে, হ্যাঁ এইটা তো ভাই ঠিক হইছে না, এটা তো পুরোপুরি অন্যায় হইছে। হ্যাঁ, আমরা হইছি সাধারণ কৃষক মানুষ, তাইলে কাঁচা ধান যদি এভাবে যদি কাইটা নিয়ে চলে যায় এবং মাটি নেই, তাইলে আমরা কেমনে খাবো, কেমনে চলবো? হ্যাঁ, এই উপস্থিত ছিল বাবুল, চান মিয়া, চান মিয়ার ভায়ানচারি এবং বাবুলের তাদের ভাই, তাদের দুই ভাই।
তারপরে এই কথা বললেই, হ্যাঁ, তারপরে তারা বাড়িতে ফোন দেয়। হ্যাঁ, ফোন দেওয়ার পরে তারপরে দাও লাঠি টাঠি নিয়ে ওইখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে তারপরে আমরা ধইরা, হ্যাঁ, আমাদের বাড়ির সামনে তারা আমাদের ধাওয়া করে পিছন থেকে ধাওয়া করে, ধাওয়া করে আমাদের বাড়ি এইখানে সামনে আইনে আমার বাইশটারে রামদাও দিয়া ওইখানে পারছেন। আমরা জোরে একটা দৌড় দিছি, দৌড় দেওয়ার পরে এখানে আসছি, আমার বাইশটারে রামদাও দিয়ে একটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তারা ভর্তি করি। তারা যে আমাদের কাঁচা ধান যে কাটলো এবং আমাদের যে ক্ষয়ক্ষতি যে করলো, হ্যাঁ, পরবর্তী পরবর্তী সময়ে যাতে এরকম যাতে না হয়, এর আমি একটা সঠিক একটা বিচার চাই।
আমি আমি আসি খেতে দেখবা ধান কাটছে, দুই ধান কাটতেছে তারা।
হুম।
পরে
ধান কে কে কাটতেছে?
দুজনের কাছে দুজনের কাছে ধান দুজনে।
আমি সুস্থ এটা মনে করুন যে তদন্ত করবার দিছি, আমি সুস্থ বিচার চাই, এটার সুস্থ বিচার যাতে পাই আমি।
অন্যদিকে বিবাদীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের কাউকেই পাওয়া যায়নি। এ বিষয়ে কোতোয়ালি থানার এসআই কানন জানান, উভয় পক্ষই অভিযোগ করেছে এবং তদন্ত চলমান রয়েছে।
দুই পক্ষই অভিযোগ দিয়েছে, দেখি কি করা যায়। এবং পুরো ঘটনার সময় এখানে ছিলাম, আমি সব কিছু জানি, নলেজে আছে, ওই স্যার নলেজও আছে, ব্যবস্থা করে এখানে আইনানুগ ব্যবস্থাটা হয় ওটাই।